আজকে কি এমন জিনিস যে শুধুমাত্র ফাদার্স ডে, হয়তো দুপুরবেলা বাবা মাংস আনলো, খেলে হয়ে গেল, ঝামেলা মিটে গেল।
আমি কইছি বন্ধ। হ্যাঁ
ও প্রত্যেকদিন আমরা গিফট আনতে, আজকে গিফট আনতে গেছি, প্রত্যেকদিন বেরোলো দাদুকে দিয়ে ফোন করাবে, ও ঘরে থাকে, ও দাদুকে দিয়ে ফোন করাবে প্রত্যেক দিন।
হ্যাঁ ফোন ফোন করে। হ্যাঁ
ও ঘরে ঠান্ডা এসি ঘরে থাকে, টিভি দেখে বসে, তাও ওর হয় না প্রত্যেকদিন। আজকে দোকানদারটা পর্যন্ত কীরকম করলো, দোকানদারটা রেগে গেল কীরকম করে। হ্যাঁ আজকে ওই রাজমহলের লোকটা বলেছে যান তো আপনি, আপনি যান, কালকে আসবেন, কালকে এসে মেয়েকে নিয়ে এসে গিফট নিয়ে যাবেন, আজকে যান। আর কালকে তো মার্কেট বন্ধ, সোমবার, কালকে সোমবার, কালকে তো সোদপুর বাজার বন্ধ।
হ্যাঁ কাল সোমবার। হ্যাঁ ওরা তো ওরা তো খেয়ালও নাই।
ও খেয়ালও নেই, উনি পয়লা ফেলাছে মুখের ঠেলায়, উনি তো রাইগে গেছে, স্বাভাবিক, কতগুলো কাস্টমার, তার সামনে যদি আমরা কি বলি তাড়াতাড়ি দিন, আমার মেয়ে ঘরে বসে আছে, তাহলে তো লোক রেগেই যাবে না।
হুম ভালো হয়েছে। গিফট আমি গিফট আনবো না।
ও তুমি শুয়ে পড়ো, যতই বাবার সাথে ঝগড়া করো, তুমি শুয়ে পড়ো বাবার।
কি
খেলনা কি বলছে, খেলনা চাই।
কি জানো
সেদিনকে তোর বাবা একটা তোকে যে কি যেন এনে দিয়েছে, বাগাডুলি, বাগাডুলি এনে দিলে তো সেদিনকে, লুডু, আবার কি, আবার কিসের খেলনা?
পাহাড়ি, তারপর লুডু
ওই ফ্রিজে দুটো মিষ্টি আছে, মিষ্টি খেয়ে নিস, ওরা ওটাই গিফট। হ্যাঁ আমরা ব্লগে বলে দেবো ওইটাই গিয়ে গিফট, ওটা গিফট দিয়েছে।
গিফট চেক করি। তুই তুই তুই
এই এত বড় মেয়ে যদি এরকম করে ভাল লাগে না দেখতে, এগুলো রাখ, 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 ফোন দে। এসব না ছোট বাচ্চারা করে মানায়, পা ছড়িয়ে কান্না, হাত পা ছড়িয়ে ছড়িয়ে কান্না।
আমি আমি আর তোর গিফট দেবো না। যখন আজকে চলে আসি আমি পাবিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হাত পা ছড়িয়ে কারা কাঁদে? ছোট বেবিরা কাঁদে। তুই কি এখন ছোট বেবি আছিস?
আমি তো কোনো গিফট পাবে না, গিফট নাই। ফোন করা প্রতিদিন না যাও।
হ্যাঁ প্রত্যেক দিন আমরা বেড়ালে বেড়াতে দাদুকে দিয়ে। আরে কালকে তো মার্কেট বন্ধ, পরশু দিন নিস খানে। তা দুপুরে তো বাবা মাংস খাইয়েছে, আবার কিসের গিফট লাগে রে?
আমি কিনবো না গিফট, আজকে চলে আসছে, আমি গিফট কিনবো না।
দেখো দুজন মিলে মারামারি করছে, টম অ্যান্ড জেরি। এই বড়টা টম, ছোটটা হচ্ছে জেরি।
ভালো আছে তো
না না তুই এরকম, শোন আমার কথা শোন, তুই এরকম ভাবে বায়না করছিস কেন? এরকম ভাবে বায়না কারা করে? একদম যারা ছোট তিন বছরের বাচ্চা, আড়াই বছরের বাচ্চা, বাবা মাটা গিফট লাগবে, গিফট করে দাও।
কান্না করে সত্যি গল্প হয় না বুঝলা।
হ্যাঁ চোখ দিয়ে চোখের কোনায় জল নেই, দেখো বন্ধুরা কান্না করছে, চোখের কোনায় জল নেই। দাঁতটা দেখো না পুরো কোদালটার মতো উঠেছে।
আমি আর গিফট দেবো না, যখন আজকে চলে আসি।
হ্যাঁ আর বল, কান ধর, আর কোনোদিন আর কোনোদিন ফোন করাবি দাদুকে দিয়ে? কান ধরতে হবে।
হ্যাঁ, সবাই জল পড়ছে টপ টপ করে।
তুই আর দাদুকে দিয়ে কোনো ফোন করাই বল।
না না না
হুম, কান ধর, শুয়ে শুয়ে না, দাঁড়িয়ে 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 দশ বার কান ধর বস করতে হবে।
ওই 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 হ্যাঁ হ্যাঁ, ওর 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 উঠে উঠে তাহলে হবে ওনার কি?
হ্যাঁ
আমার আজকেই চাই।
আজকে তো হবে না, ফোন করে দিয়ে যাবে কাল সকালে।
না, আমার আজকেই চাই, আমার আজকেই চাই।
শোন, কালকে সোমবার,
আমি আজকেই চাই, আজকেই চাই।
সোমবার তো কালকে দোকান বন্ধ তো, মার্কেট সোমবার বন্ধ থাকে না?
না, আমার চাই, আমি না, আমি দেবো না, আমি আজকেই চাই।
মঙ্গলবার দিন ফার্স্ট আওয়ারে পেয়ে যাবি সকালে।
আমি অনেক দেবো না, আমি আজকেই চাই, তো আজকেই চাই।
কি করছে বিছনা চাদরটা দুজনে মিলে।
কে আমি করছি? আমি আমি দেখে বুঝেছি।
চল খাবি চল।
না, আমি দেবো না, আমার গিফট চাই আগে, তাহলেই খাবো। না, খাবো না, আমি খাবো না।
ভালো হয়েছে, মাংস ভাত কিনে খেতে হবে।
হ্যাঁ বেশ বড় বড় পিস
আমার গিফট চাই, আমার গিফট চাই আগে।
মটন কষা।
মটন কাশি।
আহ এ মা, ওই দেখো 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 দেখো।
আমার গিফট দাও, আমার গিফট তো দিচ্ছি না।
না না, তুই কি গিফট নিবি? ব্যাগ নিবি? তাহলে কি? তাহলে ওকে একটা কাজ করো, কালকে ওই একটা লেসের প্যাকেট, একটা ফাইভ স্টার কিনে দিও, ব্যাস তাহলেই হয়ে যাবে, ওটাই গিফট হয়ে যাবে।
না, আমি ওই সব নেবো না।
তাহলে আবার কি কি? হ্যাঁ
হ্যাঁ কি গিফট শুনি? কি
দাদা, একটা পেন্সিল।
এমনি নেই অমনি আছে পেন্সিল বক্স।
কি ভাই,
কতগুলো পেন্সিল বক্স নষ্ট করে দিয়ে স্কুলে নিয়ে গিয়ে আবার বলে পেন্সিল বক্স।
তুই পেন্সিল বক্স পেয়েছিলি?
হুম হুম,
এখনো এটা তোমরা আমি বের করে দাও।
আর নেই, আর কোথায়?
আমার গিফট চাই, আমার গিফট চাই, আমার গিফট চাই, আমার গিফট চাই।
আর ভিতরে একটাও নেই।
আমি সব ছিঁড়ে দেবো, আমি সব ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো।
এই চলো ওঠো, এবার খেয়ে নাও, খেয়ে নাও চলো। আচ্ছা খেয়ে নে, তারপরে গিফট দেখি, গিফট অর্ডার করে দেবো জোম্যাটো দিয়ে, গিফট অর্ডার করে দেবো
না, আমার আজকে
এখন গিফট, এখন গিফট, এখন গিফট জোম্যাটোতেও আছে।
জোম্যাটো দিয়ে, গিফট জোম্যাটো দিয়ে অর্ডার করো।
দেখি দাও,
আসবে আসবে।
আমি কত পুতুল অর্ডার করে দিলাম আজ।
দেখি দাও।
ও কতগুলো ফ্লিপকার্টে পুতুল অর্ডার করেছে, একটা পুতুল দিয়ে যায়নি। হে মা, হে মা, ও কতগুলো ফ্লিপকার্টে পুতুল অর্ডার করছে বুঝলা, দেখে দেখে পুতুল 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 অর্ডার, একটা পুতুল অর্ডার দিয়ে যায়নি।
পয়সা পয়সা দিয়েছিস? পয়সা পয়সা দিয়ে যাওয়াই দিয়ে যাবে না, দেবে না।
ওরাও লোক বোঝে, ওরা লোক বুঝেই দেয়।
লোক বুঝে না, ও ও তো ও তো পয়সাই সিলেক্ট করেনি।
হ্যাঁ পয়সা সিলেক্ট করেনি।
পয়সা দেখি না।
এ মা,
আগে আসবে তারপরে তো দেবো পয়সা।
আসবে তারপরে তো মানে ক্যাশ অন ডেলিভারি
আমরা কাছে না, আমরা আমাদের হচ্ছে আগে ডেলিভারি, তারপরে মাল দিয়ে যাবে।
না, আগে পেমেন্ট তারপরে মাল, মানে অনলাইন পে।
অনলাইন পে আমাদেরটা।
না, তোমরা আমি যখন দোকানে সামান খেয়ে তারপর অনলাইন খাই।
আচ্ছা ঠিক আছে চল এখন খাবি, খেয়ে নে, তারপরে গিফট পাবি।
আমি খাবো না, আমার আজকে
চলো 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 চলো।
যাও।
না, আমি খাবো না,
দেখি এখনো কাঁদছে।
আমি খাবো না, না, আমি খাবো না, আমি খাবো না।
চলো চলো খেয়ে না তারপরে গিফট।
আর কোনো গিফট আনানি তুমি।
আমি খাবো না,
দেখো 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 কেমন ভাবে বাচ্চাদের মতো কাঁদছে, একদম মনে যেন দুই বছরের এক বছরের বাচ্চা। চলো চলো নিয়ে এসছি, গিফট নিয়ে এসছি, গিফট এনেছি তো, আনছি আনছি
আমি খাবো না, না আরো তোমরা, আমি আরো না, তোমরা আরো
আনছি দেখি।
আনছি।
নিতে রয়েছো।
আবার প্যাকিং, দুটো গিফট, একটা বাবা দিয়েছে একটা মাম্মা দিয়েছে, দুটো গিফট। হ্যাঁ দিশা যেটা দু দুটো গিফট আছে বন্ধুরা, চলো তোমরাও দেখবে। আগে আমরা খেয়ে নিই তারপরে। হাস
সুন্দর করে ঠিক করে দাঁড়াও দাঁড়াও
এমন কি আছে যে এত প্যাকেজিং?
দাঁড়াও,
হ্যাঁ,
খুশি
খুশি?
খুব খুশি, খুব খুশি।
এই যে চাইনিজ চেকার, দাঁড়াও
দেখি খুলে দেখি,
একদম সেম লুডুর মতো। মা
একদম উঠুন মতন। দাঁড়াও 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 দাঁড়াও, এই চাইনিজ চেকার রাখো,
দেখি খুলে।
তুমি একটা খেলনা বলেছিলে, এই খেলনাটা দিয়েছে বাবা।
ঠিক আছে। এই যে খেলতে হয়, এই যে সেসব গুটি।
বাহ, কেমন করে খেলে
আমি না এই খেলাটা আবার পারি না,
তো এই এই খেলাটার ই আছে, এই এর ভিতরে ই ই দেওয়া আছে, খেলাটার কি খেলতে হয়। ও না
আমাকে এই খেলাটা শিখিয়ে দিও না, আমি খেলাটা পারি না খেলতে।
আমিও পারি না, এটা আমি কখন।
এবার একটা ফটো তোলো, যাও।
কি আবার কি কি?
পিছনে ওই ঘা ঘেটিওয়ালা একটু কি বলছিল, ক্যামেরাম্যানকে দিয়ে, আমি নাকি ক্যামেরাম্যান।
সবসময় তো মা ভিডিও করে, তার ক্যামেরাম্যান।
টাটা।
টাটা।